প্রাচীন সভ্যতার প্রাণশক্তি আজ মৃত্যুর প্রহর গুনছে। মেসোপটেমিয়ার পাঁচ হাজার বছরের ঐতিহ্যবাহী ফুরাত নদী আজ চোখের সামনে শুকিয়ে যাচ্ছে। জাতিসংঘের তথ্য মতে, গত দুই দশকে নদীটির পানি প্রবাহ ষাট শতাংশের বেশি কমে গেছে। এই সংকট শুধু পরিবেশগত নয়, বরং শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীর বাস্তব রূপ, যা কিয়ামতের আলামতের অংশ বলেই গণ্য হয়। নবীজির ভবিষ্যৎবাণী হাদিস কি বলছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে একটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী করেছিলেন, অচিরেই ফুরাত নদীতে স্বর্ণের খনি উন্মোচিত হবে। সুতরাং যে ব্যক্তি সে সময় বেঁচে থাকবে সে যেন তার থেকে কোনো অংশ না নেয়। বুখারী সাত হাজার একশো উনিশ। অন্য বর্ণনায় এসেছে, কেয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফুরাত নদীতে একটি স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে। মানুষ তা নিয়ে যুদ্ধে জড়াবে এবং প্রত্যেক দলের শতকরা নিরানব্বই জন মারা পড়বে। সহিহ মুসলিম সাত হাজার চারশো চুয়ান্ন। হাদিসের ব্যাখ্যা, সময়ের সন্ধিক্ষণ। ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, সোনার পাহাড় বলতে আক্ষরিক অর্থে সোনা হতে পারে, আবার মূল্যবান সম্পদ বোঝানো হতে পারে। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করেছেন, এটি কেয়ামতের ছোট নিদর্শনের একটি। ডক্টর জাকির নায়েক এবং অন্যান্য ইসলামী চিন্তাবিদদের মতে, বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে এই হাদিস তেল ও পানির জন্য সংঘাত নির্দেশ করতে পারে। বিজ্ঞান যা বলছে, ফুরাত কেন শুকিয়ে যাচ্ছে? তুরস্কের বাঁধ প্রকল্প। তুরস্কের সাউথ ইস্টার্ন আনাতোলিয়া প্রজেক্ট আওতায় নির্মিত বাইশটি বাঁধ ফুরাতের পানি প্রবাহের ষাট শতাংশ আটকে দিয়েছে। এর ফলে ইরাক ও সিরিয়ায় পানি প্রবাহ মারাত্মকভাবে কমে গেছে। জলবায়ু পরিবর্তন। ফুরাত অববাহিকায় তাপমাত্রা বেড়েছে গড়ে এক দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, বৃষ্টিপাত কমেছে এবং বাষ্পীভবন বেড়েছে। অপরিকল্পিত সেচ ব্যবস্থা। ইরাকে ফ্লাড ইরিগেশন ব্যবহারে প্রতি বছর বারো বিলিয়ন কিউবিক মিটার পানি অপচয় হয়। যুদ্ধের আশঙ্কা, পানি ঘিরে বর্তমান উত্তেজনা। তুরস্ক, সিরিয়া, ইরাক একে অপরকে পানি বঞ্চনার অভিযোগ করছে। তুরস্কের ইলিসু বাঁধ ফুরাতের চল্লিশ শতাংশ পানি আটকে রেখেছে। দু হাজার তেইশ সালে ইরাক জুড়ে সতেরোটি অঞ্চলে পানি নিয়ে বিক্ষোভ হয়। আইএসআইএস ও অন্যান্য মিলিশিয়া গ্রুপ পানি সরবরাহকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। দু হাজার বাইশ সালে রাক্কা অঞ্চলে বাঁধ ধ্বংস। ভবিষ্যৎ ঝুঁকি, বাস্তব হুমকির সামনে। দু হাজার চল্লিশ সালের মধ্যে ফুরাত নদী পুরোপুরি শুকিয়ে যেতে পারে। অন্তত পাঁচ কোটি মানুষ পানি সংকটে পড়বে। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের এক রিপোর্ট অনুযায়ী জলযুদ্ধ শুরু হওয়ার সম্ভাবনা বাহাত্তর শতাংশ। ইসলামী সমাধান কি হতে পারে? পানি সংরক্ষণ। নদীর তীরেও অজুতে পানির অপচয় করো না। ইবনে মাজাহ চারশো পঁচিশ। ন্যায়ভিত্তিক বন্টন। তোমরা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না। সূরা আরাফ আয়াত ছাপ্পান্ন। আন্তর্জাতিক সহযোগিতা। জাতিসংঘের ইউএন ওয়াটার কনভেনশনের মতো চুক্তির মাধ্যমে তুরস্ক, সিরিয়া, ইরাকের মধ্যে পানি চুক্তি জরুরি।
মুমিনের করণীয় কি? মুফতি ইসমাইল মেং বলেন, এটি শুধু পরিবেশগত সংকট নয়, বরং ইমানের একটি পরীক্ষা। এই পরীক্ষায় আমাদের দায়িত্ব হল পানি সাশ্রয়ী অভ্যাস করা, ধর্মীয় ও সামাজিকভাবে পানি নিয়ে সচেতনতা বাড়ানো, সম্পদের লোভ থেকে নিজেকে রক্ষা করা এবং নবীজির হাদিস প্রচার করা। যে ব্যক্তি এই সম্পদের কাছে থাকবে সে যেন তা থেকে কিছু না নেয়। আল্লাহ আমাদের ইসলামী নির্দেশনা মেনে চলার তৌফিক দান করুন। আমিন।